ধস্তাধস্তি শুরু হয়েছে, দেখতেই পাচ্ছেন সরাসরি নিউজ বাংলা লাইভে ধস্তাধস্তি শুরু হয়েছে, ধস্তাধস্তি শুরু হয়েছে, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন পুলিশের সাথে ধস্তাধস্তি শুরু হয়েছে। সরাসরি নিউজ বাংলা লাইভে আপনারা দেখতে পাচ্ছেন।
কিছু আগে টাকা দেয়নি, টাকা দিতে দিতে বন্ধ করেছে। আগে তো টাকা দিল, তিন মাস কি কারণে বন্ধ করছে? আগে টাকা দিছিল, তিন মাস কেন বন্ধ করছে? জবাব চাই, নাহলে ঝাঁটা দিয়ে আসবাইবো, ঝাঁটা দিয়ে আসবাইবো। আগে বসা গেট খুলুন, আমি কথা বিষয়ে বিডিওর সঙ্গে কথা বলবো। কেন বন্ধ করছে, কি কারণে? সাথে আটে কি কারণে বন্ধ করছে জবাব চাই। হ্যাঁ, আমরা কি পাপ করেছি? কি পাপ করেছি আমরা? হ্যাঁ, জবাব দিতে হবে আগে। আগে ঝাঁটা দিয়ে লসাইবো।
লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ প্রায় তিন মাস ধরে, একদিন দুদিন নয়, প্রায় তিন মাস ধরে লক্ষ্মী ভাণ্ডার বন্ধ। এখন আপনি হয়তো ভাববেন যে সারা পশ্চিমবঙ্গে তো লক্ষ্মী ভাণ্ডার চলছে, আমরা পাচ্ছি, তাহলে কী ভাবে আপনি বলতে পারেন যে লক্ষ্মী ভাণ্ডার বন্ধ? আমি ঠিকই বলছি আর আপনারা ঠিক শুনছেন। পূর্ব মেদিনীপুরের ময়না, বাচকা, গচিরা এই তিনটে গ্রাম পঞ্চায়েতে লক্ষ্মী ভাণ্ডার বন্ধ, প্রায় তিন মাস ধরে বন্ধ, এমনটাই দাবি ওখানকার মহিলাদের, যারা লক্ষ্মী ভাণ্ডারের মতো একটি সরকারি প্রকল্প থেকে বঞ্চিত রয়েছেন নব্বই দিনেরও অধিক। এখন প্রশ্ন এটাই যে লক্ষ্মী ভাণ্ডার কিভাবে বন্ধ হতে পারে? কারো ব্যক্তিগত সম্পত্তি থেকে তো লক্ষ্মী ভাণ্ডার দেওয়া হচ্ছে না, বা কোনো নেতা নেত্রীর পকেট থেকে তো লক্ষ্মী ভাণ্ডার দেওয়া হচ্ছে না। এটা তো একটা সরকারি প্রকল্প, আর এর সুবিধা সমস্ত শ্রেণীর মানুষেরা পেতে পারেন, মানে মহিলারা পেতে পারেন। তিনি হিন্দু হতে পারেন, মুসলিম হতে পারেন, খ্রিস্টান হতে পারেন, বৌদ্ধ হতে পারেন, জৈন ধর্মের লোক হতে পারতেন। যারা পশ্চিমবঙ্গের বাসী, অধিবাসী বা জনবাসী, তারা এই প্রকল্পের সুবিধা পাবেন। কিন্তু কেন বন্ধ করে দেওয়া হয়েছে এই লক্ষ্মী ভাণ্ডার, সেটাই বলবো আজকের এই ভিডিওতে। সঙ্গে থাকুন। নমস্কার বন্ধুরা, আমি রাজকুমার আপনাদের সঙ্গে আছি এবং আপনারা এখন দেখছেন এসবি নিউজ।
আজকে তিন মাস আমরা আমাদের টাকা দেয়নি। এই বিডিও অফিসার দাম করে দিচ্ছে তিন মাস, না না চারদিকে দিচ্ছে টাকা, আমাদের এইখানে দেয়নি কেন? ওই আট নম্বর আর সাত নম্বর কেন? আর কোথাও তো সব জায়গায় তো দিচ্ছে, যদি না দিত কোথাও না দিত তাহলে লোক প্রতিবাদ করতে আসতো নি। তাহলে আর আমার এই কপালে দেখো, এই দিদিরা আমার কপালে মেরেছে, দেখছো আমার এইখানে দেখো, ওই ওইগুলো পুলিশ আমার মাথায় এখানে মেরে দিয়েছে।
আপনারা বিজেপি করেন বলে কি বন্ধ করে দিয়েছে?
আমরা বিজেপি করি, টিএমসি করি, যেই করি, বিজেপি করছি বলে কি তাহলে মোদের কি টাকা দিবেনি? সাতের কি টাকা দিবেনি না আটের টাকা দিবেনি বলো? বিজেপি করতে পারি, তাহলে টাকা কি আমাদের বন্ধ, চারদিকে বন্ধ করতে পারতাম, আমাদের এখানে টাকাটা বন্ধ করল কেন?
ময়নার বাসিন্দা তাদের মূলত যেটা দাবি যে লক্ষ্মী ভাণ্ডার তাদেরকে তিন মাস ধরে বন্ধ করে রাখা হয়েছে এবং এই প্রকল্পের সুবিধা থেকে তারা বঞ্চিত হয়ে রয়েছেন দীর্ঘদিন। ব্যাপারটা বা বিষয়টা সম্পূর্ণরূপে বিডিওর দপ্তরে জানানো হয়েছে, ডিএম সাহেবকে জানানো হয়েছে। ডিএম সাহেব এবং বিডিও দপ্তরের কথা মতো তারা নবান্নকে জানিয়েছে, নবান্ন দপ্তরকে জানিয়েছে, কিন্তু কোনো ফলাফল এখনও পর্যন্ত হয়নি। রাজনৈতিক তর্ক বিতর্ক এবং মতানৈক্যের বাইরেও যেটা জানা যাচ্ছে, বোঝা যাচ্ছে যে ময়না নিয়ে রাজনীতি হয় এবং ময়নাতেও রাজনীতি হয়। কার্যত এখানে ভোট রাজনীতির একটা ব্যাপার আছে। কিছু এমন বক্তা আছেন ওখানে, যেটা জানতে পারা গেল যে তারা বলছেন যে ময়না যদিও তৃণমূলের দখলে আছে, মানে গ্রাম পঞ্চায়েত, কিন্তু বাচকা এবং গচিরা দুটো গ্রাম পঞ্চায়েত বিজেপির আন্ডারে বা বিজেপির দখলে আছে। স্বভাবতই রাজনৈতিক একটা মতভেদের জন্যে, ফারাকের জন্য এখানকার যারা মূলবাসী মানে মহিলাদের লক্ষ্মী ভাণ্ডার থেকে বঞ্চিত করেছে। কিন্তু একটু আমি যদি রিভাইন আপনাদেরকে করে জানাই যে দু হাজার একুশ সালে এই লক্ষ্মী ভাণ্ডারের উপর ভিত্তি করেই মাননীয়া mamata banerjee এই রাজ্যে ক্ষমতায় এসেছিলেন তৃতীয়বারের জন্য, এবং এটা তার মাস্টার প্ল্যান ছিল, যেটা পিকে বা আইপ্যাকেরও আপনি সিদ্ধান্ত বলে ভাবতে পারেন। কিন্তু এর উপরে ভিত্তি করে সাধারণ মানুষ mamata banerjee কে সমর্থন করছিলেন বা তার পার্টিকে সমর্থন করছিলেন এবং তারা ক্ষমতায় ছিলেন। তাহলে কেন এই লক্ষ্মী ভাণ্ডারের মতো সরকারি প্রকল্প বন্ধ করে দেওয়া হবে? এই প্রশ্ন আমাদেরও আর রয়েছে। এখন এক হাজার টাকা বারোশো টাকা দেখতে সামান্য হলেও কিন্তু একজন সাধারণ মানুষের কাছে, গ্রামবাসীর কাছে, যারা কৃষিজীবী, শ্রমজীবী বা চাকরিজীবী, যে কোনো শ্রেণীর মানুষ হোক না বা মহিলারা হোক না কেন, তাদের কাছে হাজার টাকা কিন্তু অনেক মূল্যবান। এ কথা এক কথায় স্বীকার করতে হবে এবং অনস্বীকার্য। বিরোধীরা যতই বলুক লক্ষ্মী ভাণ্ডারের প্রয়োজনীয়তা নেই বা লক্ষ্মী ভাণ্ডার কেন এরকম বলুন, বা বিরোধী দলনেতাও যদি মাঝে মধ্যে বলেন যে আমরা অন্নপূর্ণা ভাণ্ডার করবো এবং আড়াই হাজার তিন হাজার টাকা করে দেবো, কিন্তু হাজার টাকাই তো বন্ধ হয়ে যাচ্ছে, তাহলে তিন হাজার তো দূরের কথা। এই ব্যাপারে যদিও তারা সরব হয়েছেন, কিন্তু লক্ষ্মী ভাণ্ডারের প্রয়োজনীয়তা আছে একথা অস্বীকার করা যাবে না। নিচু স্তরের মানুষের, সমাজের যারা পিছিয়ে পড়া মানুষদের কাছে অনেকেই টাকায় তাদের দৈনন্দিন অনেক সমস্যা মিটিয়ে নেন। অনেকে বাচ্চার টিউশনি দেন, অনেকে ছোটোখাটো প্রয়োজনীয় ওষুধ কেনা, ছোটোখাটো জিনিস ব্যাপারেও এই লক্ষ্মী ভাণ্ডারের টাকা অনেক কাজে আসে। অনেক পরিবার এই সুবিধা নিয়েছেন। তো সেই হিসাবে যদি দেখা যায় যে লক্ষ্মী ভাণ্ডার বন্ধ করার অধিকার কিন্তু কারো নেই, একমাত্র সরকার যদি সিদ্ধান্ত নেয় সে ব্যাপার আলাদা, কিন্তু রাজনৈতিক মতবিরোধের কারণে বা রাজনৈতিক মত ফারাকের কারণে কেউ লক্ষ্মী ভাণ্ডার বন্ধ করে দিতে পারে না। যদি করে, এটা সম্পূর্ণ অসাংবিধানিক, অনৈতিক এবং অমানবিক। অমানবিক এই জন্যই বললাম, একজন মানুষ যিনি ভোট দিচ্ছেন এই শর্তে ভোট দিচ্ছেন যে তিনি সুবিধা পাবেন, কিন্তু যদি সুবিধাই না পান তাহলে তিনি ভোট দেবেন কেন? তিনি কি এই রাজ্যের বাসিন্দা নন? এটা কি আমাদের সংবিধান বাবা সাহেব আম্বেদকর লিখে গিয়েছেন? কোথাও লিখে যাননি। অতএব আশা করব আগামী দিনে যেটা ডিএম সাহেব বা বিডিওরা বলছেন যে আমরা নবান্নকে পাঠিয়েছি, ওনারা তাড়াতাড়ি এই প্রকল্পের সুবিধা ওখানকার যারা বাসী প্রায় ন হাজারের মতো মানুষ মানে মহিলারা এই প্রকল্প থেকে বঞ্চিত আছেন এবং তারা এর সুবিধার সরাসরি যুক্ত হবেন বা লাভান্বিত হবেন। আপনাদের কি মতামত বন্ধুরা সেটা কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। লক্ষ্মী ভাণ্ডার বন্ধ করে দেওয়া কি উচিত শুধুমাত্র রাজনৈতিক কারণে? কি এইটা পাওয়ার অধিকার সমস্ত শ্রেণীর মহিলাদের আছে? এই ব্যাপারে আপনাদের মতামত দিন। আজ এই পর্যন্তই, আসছি পরবর্তী কোনো খবর নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সচেতন থাকবেন। ধন্যবাদ।